ভাইয়া, প্লিজ, আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি?
তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
ও।
আমাদের মেগাস্টার শাকিব খান তার কথা রেখেছেন। কিছুদিন আগে অভিনেত্রী তাসনিয়া ফারিণ শাকিব খানের সঙ্গে সিনেমা করার জন্য অডিশন দিতে চায়, কিন্তু তখনই শাকিব খান তাকে বলেছিলেন, তোমার অডিশন দিতে হবে না, তোমাকে এমনিতেই কাস্ট করে নিলাম। অবশেষে সেই কথাই সত্যি হলো। শাকিব খানের নতুন ছবি প্রিন্সে নায়িকা হিসেবে চূড়ান্ত হচ্ছেন তাসনিয়া ফারিণ। প্রথমবারের মতো বড় পর্দায় দায় জুটি বাঁধতে যাচ্ছেন তারা। ছবি সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই সপ্তাহেই ফারিণ চুক্তিবদ্ধ হবেন আর ডিসেম্বর থেকে শুরু হবে শুটিং। এর আগে ছবিটিতে কলকাতার অভিনেত্রী ইধিকা পালের অভিনয়ের কথা শোনা গিয়েছিল। তবে প্রযোজনা টিমের একজন সদস্য জানিয়েছেন, ইধিকার পারিশ্রমিক ফাঁস হওয়ার ঘটনা ঘিরে সৃষ্টি হওয়া সমালোচনা ও গুঞ্জনের কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। নতুন অভিনেত্রী হয়েও অস্বাভাবিকতারই পরিমাণ পারিশ্রমিক দাবি করায় আলোচনার ঝড় ওঠে, যা সিদ্ধান্ত পরিবর্তনে ভূমিকা রাখে। পরিচালক আবু হায়াত মাহমুদ আগেই বলেছিলেন, নায়িকা চূড়ান্ত করা হবে বাংলাদেশ থেকেই, আর সেই সিদ্ধান্তই বাস্তবে রূপ পেল ফারিনকে বেছে নেওয়ার মাধ্যমে।